নমস্কার, আমি অতনু ভাদুড়ী আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার যে গল্পটা বলার কথা সেটা হচ্ছে ফুলবনি ডিস্ট্রিক্ট, উড়িষ্যার ফুলবনি ডিস্ট্রিক্টের একটা পাহাড়ের ওপর কী কাণ্ড ঘটেছিল। তো আমি আর সুব্রত বসাক, সুব্রতদা আমার বস। তো পাহাড়ের ওপরে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে মনোজ, কোথায় আছে ওর টিম, কোথায় আছে। এটা গভর্নমেন্টের প্রজেক্ট ছিল। প্রচুর লোক ভুবনেশ্বর থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তো একবার অনেক দিন ধরে কোনো খবর পাওয়া না যাওয়ার জন্য আমি আর সুব্রতদা দুজনে মিলে বেরোলাম ভুবনেশ্বর থেকে। তো ফুলবনি ডিস্ট্রিক্টে এসে সিডিপিওর সঙ্গে দেখা করলাম এবং সিডিপিওকে জিজ্ঞেস করলাম যে আমার এই টিম কোথায় আছে, যারা কাজ করছে, আপনাদেরই আন্ডারে কাজ করছে। তো বললো এই একটা পাহাড়ের চূড়া, পাহাড়ের ওপরে আমার টিম কাজ করছে। তো যাবো কী করে? ও সিডিপিও বলে দিল এই আমার গাড়ি, আমার গাড়িতে করে আপনারা চলে যাবেন। কিন্তু ফ্যাচা অনেক, ড্রাইভার আর কিছুতে ওই পাহাড়ের উপর উঠতে চাইছে না, কিছুতেই উঠবে না। তা আমরা কি হেঁটে হেঁটে ওই সর্বনাশের জায়গায় কী করে যাব? তো কিছুটা ভুজুম বাজুম দিলাম, কিছুটা সত্যি কথা, কিছুটা বানানো গল্প। তো ড্রাইভার আলটিমেটলি রেডি হয়ে গেল। তো আমরা যাচ্ছি, পাথর মানে নুড়ি পাথর, পাহাড়ের ওপর যে ওঠার রাস্তাটা নুড়ি পাথরের। তো ড্রাইভার কেন যেতে চাইছিল না, যে ভয় পাচ্ছিল যে হড়কে যাবে চাকা, চাকা হড়কে গিয়ে আমরা পাহাড়ের ওপর থেকে কোথায় যেয়ে পড়বো কেউ জানে না। তো অনেক কষ্ট করে ও বলে দিয়েছি যে আমি যাব, নামিয়ে দিয়ে চলে আসবো, আমি কিন্তু আর আনতে যাবো না। আমি ঠিক আছে চলো তো এখন। তো সে বীভৎস ভয়ঙ্কর এক পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের গাড়ি আস্তে আস্তে উঠলো অনেকক্ষণ উঠে যখন আমরা পৌঁছলাম ওই পাহাড়ের উপর ওই গ্রামটাতে, তখন আমরা জিজ্ঞেস করলাম যে আমার টিম কোথায় আছে। দোকান হচ্ছে দুটো, আর কোথাও কিছু নেই, আর শুয়োর মুরগি আর কিছু ওই আদিবাসী মানুষ, এইসব ব্যাপার স্যাপার। তো ওরা জিজ্ঞেস করতে বললো যে আপনাদের টিম ওই চার্চের মধ্যে আছে। ভাগ্য ভালো, চার্চে আছে, খুব সুন্দর। তা আমরা সাথে করে কিছু অনেক ডিম, বিভিন্ন ধরনের খাবার টাবার নিয়ে গিয়েছিলাম। তো আমরা ঢুকলাম, ঢুকে দেখি চার্চ মানে কি মাথা দিয়ে গুলিয়ে গেল। মানে চার্চের ওপরে টিনের সেট করা আছে, তো একদিকে সেটটা ফাঁকা, আকাশ দেখা যাচ্ছে, আর একদিকে সেট, মানে দুটো এরকমের মধ্যে যদি সেট থাকে তাহলে একটা নেই, এবং বৃষ্টি পড়ছে। ওইখানে যে কীভাবে টিম থাকে আমার তো মাথা কাজ করছিল না। যাই হোক, সব খাবার দাবার ওখানে রাখলাম, রেখে আমি আর সুব্রতদা ইন্টারভিউ দেখতে গেলাম, কি হচ্ছে না হচ্ছে, কীভাবে ইভ্যালুয়েশন হচ্ছে, গভর্নমেন্টের টাকা কীভাবে হচ্ছে না হচ্ছে দেখতে গেলাম, খরচাপাতি। তো ঘুরতে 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 দেখি অনেক কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল। আমি একটা ছেলেকে বললাম, একটা কাঁঠাল পাওয়া যাবে ভাই? সে তো একটা কাঁঠাল পেরে দিল। সে বিগ এম বড় কাঁঠাল, তো ওতে পয়সা নিল 50 পয়সা। 50 পয়সাতে একটা এত বড় একটা কাঁঠাল আমাদের দিয়ে দিয়েছে। তাই কী করে আনি, ছোটোবেলায় এসব কীর্তিকলাপ করতাম আর কি। তা আমরা দুজনে দুখানা সরু সরু শাল কাঠের লম্বা লম্বা শাল কাঠের ডাল কাঁধে দিয়ে, আমার কাঁধে দুটো আর সুব্রতার কাঁধে রয়েছে দুটো, তার উপরে ওই অত বড় সড়ো একটা কাঁঠালকে চাপিয়েছি। এবার দুজনে যেমন করে মৃতদেহ নিয়ে যায় সেভাবে আমরা কাঁঠাল নিয়ে নিয়ে আসছি। তো কাঁঠাল তো এলো, কাঁঠালটা ওদের ঘরে দিলাম। দেওয়ার সময় দেখলাম দু ক্রেট ডিম নিয়ে গেছিলাম, একটাও আর বেঁচে নেই, ডিম খেয়ে নিয়েছে। মানে টাকা আছে খাবার নেই, এরকম একটা অবস্থা। কাঁঠালটা রাখলাম, কাঁঠালও খেয়ে নিল। তো আমরা দুজনে মিলে গেলাম, দেখছি একটা মুরগি ফুরগি কিছু পাওয়া যায় কিনা। একটা মোরগ জোগাড় করা হলো। সে এমন মোরগ, সে মোরগকে যতই কায়দা করো সে মরছে না, মরলে তবে তো কাটবে। যাই হোক, আমরা চলে এসেছি, আমার ওখানে থাকতে হবে। আমি সুব্রতকে বললাম যে তুমি একটা কাজ করো, কোথায় কিছু বাড়ি ফাড়ি তো নেই, চলো চার্চের মধ্যেই দাঁড়িয়ে থাকি। সুব্রত থাকবে না, না না, মহিলাদের মধ্যে আমি থাকবো না, কি মুশকিল, ঘরও নেই, ওদিকে মুরগি জবাই করে সেখানে কেটেছে। একটা সহৃদয় ব্যক্তির সঙ্গে আমাদের আলাপ হলো, তারা বললো আমি আপনাদের থাকার জায়গাটা করে দেবো। তার বাড়িতে গিয়ে দেখি একটা কুঁড়ে ঘর, সেখানে সব র্যাক সিস্টেম করা, মানে এত বাচ্চা ওদের, মানে ঘরে দুধার দিয়ে rack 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 rack, সব র্যাকেতে শোয়ে।
আমরা দেখি পাশে আর একটা ছোট মানে 3 ফুটের একটা ঘর, ভালো করে মাটি ফাটি দিয়ে লেপটেছে কিছু করেছে। বলে এই ঘরটাতে আপনি থাকবেন, আপনারা থাকবেন আজকে রাত্রে এই ঘরটাতে। ঘরটার সামনে কোনো দরজা ফরজা কিছু নেই, সামনেটা পুরো ফাঁকা খোলা, কিছু করার নেই। মাদুর ফাদুর জোগাড় করে ওই, আচ্ছা ওই যে মুরগিটা কেটে রান্না করেছে, সে মুরগি আমি খেতে পারিনি, কেননা কীভাবে কেটেছে জানি না, কুচি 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 করে পাথর, মানে পাথর ওই মাংসের মধ্যে ঢুকে রয়েছে, তা কী করে খাওয়া যাবে, অসম্ভব। তো একটা দোকানটা থেকে, ওই যে দোকানটা ছিল ওখানে চিঁড়ে ভাজা করালাম, শুকনো লঙ্কা দিয়ে চিঁড়ে ভেজে দিল, তেল ফেল দিয়ে, ওটা আমি আর সুব্রতা খেলাম। খেয়ে দিয়ে এবার শুতে যাবো, একটা মাদুর জোগাড় করেছি, ওর মধ্যে পেতেছি মাদুরটাকে। সুব্রতার কাছে একটা অ্যাটাচি থাকতো সব সময়, ওর মধ্যে কী যে থাকতো ভগবান জানে। তিনি বললেন এইসব কাঁকড়া বিছে ফাঁকড়া বিছের কেস আছে, আমি মধ্যিখানে শোবো। তাই শো। আমি একদিকে আর প্রশান্ত জেনা উড়িষ্যার একটি ছেলে আর একদিকে, মাদুরের দুদিকে দুটো, আমি দুই ইট মাথায় দিয়ে শুলাম। কিছুক্ষণ পর রাত্রিবেলা, আমার সামনে কিন্তু দরজা ফরজা কিছু নেই, পুরো ফাঁকা। কিছুক্ষণ পর রাত্রিবেলা সুব্রত আমাকে কোনো দিকে খোঁচা মেরে মেরে ডাকছে, এই ওঠ না, এই ওঠ না। আমি ওই পাহাড় দিয়ে এতটাই ক্লান্ত যে আমার নড়ারও ক্ষমতা নেই। আমি বললাম, কী হয়েছে কি? দেখতে পাচ্ছিস না সামনে একটা কুকুর বসে আছে? হ্যাঁ, বিকট ঠান্ডা, ওইখানে কুকুরটা ঢুকে পড়েছে আমাদের সাথেই, সুব্রতার পায়ের কাছে বসে আছে, কামড়াচ্ছেও না, ডাকছেও না, কিছুই করছে না। আমি বললাম, তোমার কী হয়েছে, কী চাই? বা তুই তুই মধ্যিখানে, আমি সাইডে যাবো। আমি তাই যাও, যা পারো করো। আমি মধ্যিখানে চলে এলাম কুকুরটার সামনে, কুকুরটার আগে সুব্রত একটা সাইডে চলে গেলো, জেনা পড়ে আছে, জেনা তো ঘুমোচ্ছে। আমি আবার বাইরে ওই ঘরটা থেকে উঁকি মেরে বাইরে গিয়ে দেখার চেষ্টা করলাম যে ও কিছু জন্তু জানোয়ার ফানোয়ার কিছু আছে নাকি, কারণ তার আগেই শুনেছি এক মাস আগে একটা ভাল্লুকে একটা লোককে থাবা মেরে পুরো একটা সাইড পুরো নেই, দাঁত ফাঁত সব এমনি দেখা যাচ্ছে। তাকে দেখলেই তো ভয় পাওয়া যাবে। আমি তাকে দেখেছি সকালবেলা, আর মনের মধ্যে এই ভয়টা আছে যে শালা ভাল্লুক যদি আসে তাহলে আমি কী করবো। কিন্তু কিছু করার নেই, আমি আবার শুয়ে পড়লাম। দেখি কুকুরটা প্রথমে আমার পায়ের ওই হাঁটুর নিচের কাছে চলে এলো।
মানে লীনতাপ পাচ্ছে, ওরও ঠান্ডা লাগছে, ও আমারও ভালো লাগছে কুকুরটাকে। আমার কোনো তার মধ্যে ভয় ফয় কিছু নেই, কী করবো, প্রচণ্ড ঠান্ডায় কী হবে, কুকুরটার লীনতাপ আমি নিচ্ছি, আমার লীনতাপ কুকুর নিচ্ছে। তারপর এক সময় আমি ওই কুকুরটার ঘাড়েতেই পা তুলে দিলাম, ও আমার পায়ের তলায় শুয়েই রইল, কিছুই কামড়ালো না, কিছুই করলো না। তো এইভাবে কখন ভোর হয়েছে জানি না, হঠাৎ করে ঝটকা লাগলো, ও তাকিয়ে দেখি কুকুরটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এই মক্কেল দুটো ঘুমোচ্ছে, এই সুব্রত বসাক আর এই প্রশান্ত জেনা। আমি আস্তে আস্তে কুঁড়ে ঘরটা থেকে হামাগুড়ি দিয়ে বেরোলাম, তো ওরাও বেরোলো। সেইখানে আমরা মানে ওই পাহাড়টাতে আমরা দিন দুই তিনেক ছিলাম, মানে এত বৃষ্টি হচ্ছে যে পাহাড় থেকে নামাও যাবে না। আর ওই দোকানটাতে চিঁড়ে ভাজা করে খেতাম, পকেটে টাকা, খাবার নেই। আর মনোজ ব্যানার্জি একগুচ্ছে ওর সমস্ত দলবল নিয়ে ওই চার্চে বসে আছে, যার একদিকে চালটা আছে একদিকে চালটা নেই। কি অবস্থা এই বৃষ্টির মধ্যে। তো আমরা গল্প করতে করতে আবার জিজ্ঞেস করলাম যে এটা কার ঘর, কোথায় শুতে দিলে আমাদের? তোরা বলছে এটা তো শুয়োরের খোয়ার, শুয়োরগুলোকে আমরা বাগানের পেছন দিকে বেঁধে রেখে দিয়েছি, আর তোমাদের এখানটা ঠিক করে দিয়েছিলাম মাটি ফাটি দিয়ে, যে তোমরা রাত্রিটা কাটাতে পারো। ভাবো, মানে আর কি কি অভিজ্ঞতা আমার বাকি রইল বলাও যাচ্ছে না। এটা হচ্ছে শুয়োরের খোয়ারও রাত কাটিয়ে দিলাম। তারপর কুকুর এসে আমাকে না কামড়ে আমার শরীরে উত্তাপ নিয়ে গরম হওয়ার জন্য সে আমার কোলের কাছে উঠে এসেছে, এরকম আমার অবস্থা। যাই হোক, দিন তিন চারেক পর আবার গাড়িটা এলো। মনোজকে অসংখ্য ধন্যবাদ যে ওই প্রচণ্ড একটা ভয়ঙ্করভাবে ওরা জীবনযাপন করছে, ওদের সাথে টিম আছে, টিমের খাওয়া দাওয়া কী হবে না হবে, মানে মানে সে বীভৎস ব্যাপার। তো আমরা বললাম তোরা অন্য কোনো জায়গায় যেতে পারবি না, এই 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 চার্চটাতে বসে আছিস, এই চার্চটা থাকা যায়? ওই চার্চটার মধ্যে একটা জানলা আছে, মানে ওতে কোনো পাল্লা ফাল্লা কিছু নেই, একটা ওই কাটা, পুরো ফাঁকা, ওখান দিয়েও ভাল্লুক ঢুকতে পারে। আর ওই চার্চে একটা দরজা আছে, ওই দরজাতে কোনো ছিটকিনি ফিটকিনি কিছুই নেই, ছিটকিনি নেই, অনেক খিলও নেই, কী করে কী হবে কেউ জানে না। আরও ভাল্লুকের উৎপাত আছে। যাই হোক, 2-3 দিন পর দেখি ওই ব্যাটা আবার এসেছে গাড়িটাকে নিয়ে।
অনেক দুঃখ নিয়ে গাড়িটাতে উঠে বসলাম, কারণ আমার টিম পড়ে আছে অমানবিক অবস্থার মধ্যে, ওরা কাজ করছে। ওটা গভর্নমেন্টের প্রজেক্ট হেলথ কেয়ারের ওপরে, উমেন অ্যান্ড হেলথ কেয়ার করে টোরে আমরা অত্যন্ত ব্যথিত চিত্তে দুঃখ নিয়ে আমরা ফিরে এলাম ফুলবনি সিডিপিও অফিসে। এই পর্যন্ত আজকে থাক। এর পরের দিনকে আমি একটা বিহারে, ঝাড়খণ্ডের একটা গল্প বলবো, মাওবাদীদের পাল্লায় পড়ে আমার লোকজনের কি হয়েছিল। আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।